বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো আজকে রেডি হয়ে গেছি। তো আজকে চললাম একটু বাজার করতে, মানে সেলে চললাম বাজার করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখে থাকো, কী কী কিনছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখে থাকো।
দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমরা এখন টোটো করে চললাম। তো একটু দেরি করেই বের হলাম, কারণ মা বাড়ির সব কিছু কাজকর্ম করলো, তারপরে আমরা বের হয়েছি। তো দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখন প্রায় দশটা মতো বেজে গেছে, একটু মানে দেরি করেই বের হয়েছি সব কিছু কাজ করে। আর দেখো এখানে যে ফুলগুলো আছে, মানে কচুরি পানা ফুলগুলো খুব সুন্দর লাগছিল। আর আমরা মানে বাস আসতে দেরি করছিল বলে টোটো করে এলাম। তো দেখো দূর থেকে রটন্তী কালী মন্দিরটা দেখা যাচ্ছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই রটন্তী কালী মানে মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। তো এখানে খুব সুন্দর মানে মেলা হয়, খুব খিচুড়ি খাওয়ানো হয়, অনেক কিছু হয়। তো দেখো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর আজকে আমরা চলে এসেছি একটু কেনাকাটা করতে। তো যেহেতু সেলও চলছে আর একটু কেনাকাটা আমাদের মানে দরকার ছিল, তো সেই জন্য কেনাকাটা করতে চলে এসেছি। আর এখানে মানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়, আবার সব কিছুর ওপরে আবার মানে যখন আবার পুরো বিল করা হয় তখন আবার টেন পার্সেন্ট ছাড় দেয়। তো অনেকটাই ছাড় দিচ্ছে সেলের ওপর। আর এখানে খুব সুন্দর সুন্দর মানে জামা বা চুড়িদার সব কিছুই খুব সুন্দর সুন্দর বিক্রি হয়। তো আমরা প্রত্যেক বছরে মানে এখান থেকেই আমরা জামা কাপড় প্রায় কেনাকাটা করি আর সেলেতেও আসি। তো দেখো এখানে কুর্তিগুলো ছিল যে অনেক রকমের কালার, সব কাঁথা স্টিচের কাজ করা আছে, যে যেরকম পছন্দ মতো নিতে পারে। আবার ব্লাউজও আছে, খুব সুন্দর সুন্দর এখানে ব্লাউজ ছিল। তো দেখো বোন এখানে দেখছে আর কি কোনটা নেবে। তো অনেক কিছু আমরা নিয়েছি প্রায়। আর দেখো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, আমার প্রায় নেওয়া হয়ে গেছে। আর মানে আমার পছন্দটাও তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু বোনের এখন পছন্দ করতে পারেনি। আর দেখো ওখানে অনেক শাড়ি নামানো আছে, খুব সুন্দর সুন্দর শাড়ি থাকে। মা একটা শাড়িও নিয়েছে, তো সবটাই তোমার সাথে শেয়ার করব। তো আমি একটুখানি দাঁড়িয়েছিলাম, মা ওখানে বিলগুলো করছিল। এবার আমরা বেরিয়ে যাব। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, মানে ওখান থেকে এসে তারপর আমরা একটু বাজারে যাব, মানে ওখানেও কিছু কেনাকাটা করার আছে, বাজার হাট নেওয়ার আছে আর কি বাজারে। তো অনেক দিন পর হাটে যাচ্ছি। আর মা একটু জুতো কেনাও ছিল, মা জুতোও কিনেছে, তো সেটা আর ভিডিও করিনি। তো আমরা অনেক দিন পর আর কি এদিক দিয়ে যাচ্ছি, তো বেশ ভালো লাগছিলো। আর মানে চারিদিকে সেল বসে গেছে। তো দেখো আমরা বাজারে চলে এসেছি, মা এখানে কেনাকাটা মানে বাজার করছে আর কি। তো মানে এই বাজারে কিন্তু ছোটোবেলায় মানে এসেছি মায়ের হাত ধরে, তখন আসতাম বিকালে বিকালে মা যখন বাজার করতে আসতো, মানে এই বাজারটায় অনেক দিন পর এলাম, তো মাকে সেটাই বলছিলাম। তো দেখো এখানে পটল শসা অনেক কিছু বিক্রি করছিলো, মা নিল। তো তারপর আমরা আবার ওখান থেকে এখন মানে স্টেশনে যাবো আর কি।
বাস ধরতে। তো দেখো মানে ছাতা নিয়ে নিয়েছি, অনেকটা রোদ উঠে গেছে। বোন আমি আর মা পেছনে হাঁটছে, মা আর হাঁটতে পারছে না, মানে বাজার থেকে অনেকটাই দূরে স্টেশন, মানে যেতে হবে বাস স্ট্যান্ডে। তো সেই জন্য অনেকটাই হাঁটতে হচ্ছে আর ক্লান্ত হয়ে গেছি। মানে এখন প্রায় দুটো আড়াইটে এরকম বেজে গেছে। তো অনেকটাই রোদ উঠেছে আজকে, খুব রোদ। আর রাস্তায় দেখো কেউ নেই, একদম ফাঁকা হয়ে গেছে এখন থেকেই মানে এরকম অবস্থা। তাহলে ভাবো মানে আর দুদিন পর এত রোদ গরম হতে চলেছে। আর এখানে দেখো সাইকেলগুলো ছিল, আর মানে মমতার যে সাইকেল ওই সাইকেলগুলো। আর তারপর দেখো এটা হচ্ছে হল, মানে গুসকরার বিদ্যাসাগর হল। তো আগে মানে সিনেমা হতো চলতো, কিন্তু এখন মানে বন্ধ হয়ে গেছে, এখন আর হয় চলে না। তো দেখো তারপর আমরা হাঁটছি আর যেতে যেতে মানে অনেকটাই দূর হাঁটতে হাঁটছি তো হাঁটছি। তো দেখো তারপর বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। এখানে একটা দেখো সিঁদুর কান্ন করেছিল, খুব সুন্দর, আগে তোমাদের দেখিয়েছি। আর এখানে যে ভাইরাল মানে খুবই সুন্দর টেস্টি ঘুগনি বানায়, তো একটু ঘুগনিও খেয়ে নিলাম তারপর। আর মানে খুব সুন্দর ঘুগনিটা বানায়, মানে এলেই তোমার খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর খেতে। তোমরা যদি গুসকরায় আসো, বাস স্ট্যান্ডে যে ঘুগনি বিক্রি করে কাকু দুটো থেকে আসে আর কি প্রত্যেক দিন। তো আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি এত বড় হাঁড়িতে ঘুগনি করো, তোমার শেষ হয়ে যায়? বলছে হ্যাঁ, আমার সাড়ে ছটার মধ্যে ঘুগনি শেষ হয়ে যায়। তো আমি বললাম একটু ভিডিও করে নিই, যে কাকু হাসছিল যে হ্যাঁ হ্যাঁ করো এরকম বলছিল। তো দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর অনেকটাই দেয় কিন্তু দশ টাকা প্লেট এটা ঘুগনি, পাঁচ টাকাও নেওয়া যেতে পারে। তো দেখো আমরা একটু ঘুগনি নিয়ে নিয়েছি, এখন ঘুগনি খেয়ে নেবো, কারণ সকালে আমরা ভাত খেয়ে বেরিয়েছিলাম, তো তারপর আর কিছু খাওয়া হয়নি। আর দেখো বাস স্ট্যান্ডে এখন সেরকম কেউ লোকই নেই, মানে আমরাই উঠেছি, এখন অনেকটাই দেরি আছে বাস ছাড়তে। তা করতে করতে আমরা একটু ঘুগনিটা খেয়ে নিই, বোন ওখানে খেতে শুরু করে দিয়েছে, আর আমিও খেয়ে নেবো। আর খুবই টেস্টি, মানে খুবই সুন্দর বানায়, সব কিছুই দেয় আর কি ঘুগনিতে। তো দেখো ঘুগনি খাওয়ার পর একটা মানে স্প্রাইট নিয়ে নিয়েছি, অনেক গরম, মানে এক্সট্রা স্প্রাইট না নিলেই আর কি নয়, তো সেই জন্য একটা স্প্রাইট নিয়ে নিয়েছি, মানে বেশ ভালো লাগলো খেয়ে আর কি স্প্রাইটটা। আর তারপর দেখো আমরা এখন চললাম বাড়ি, বাসে উঠে পড়েছি। আর কতটা সুন্দর লাগছে, আর এতটা রোদ উঠেছে, আর মাঠে একদম সবুজ ধান খেয়ে, তার সবে সবে ধান হচ্ছে, তো খুবই সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। এরপর বাস স্ট্যান্ডে নামবো, তারপর ওখান থেকে আবার সাইকেল নিয়ে বাড়ি যেতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা দেখো বাড়ি পৌঁছে গেছি, বেরিয়েছিলাম নটা সাড়ে নটা এরকম সময়, আর এখন বাজে পাঁচটা, মানে অনেকক্ষণ লেগে গেছে আমাদের বাজার করতে, শপিং করতে। তো মানে এত রাস্তায় রোদ গরম পড়েছে, এখন থেকে এত রোদ গরম পড়ে গেছে, তো খুবই ক্লান্ত হয়ে গেছি, মানে দেখেই বুঝতে পারছো অবস্থা খারাপ একদম। তো এবার আবার স্নান করব, তারপর আবার অনেক কাজ আছে, আর যা কী কী কিনেছি সেগুলো তোমাদের অন্য কোনো মানে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।